Bwsago suchi yorwi phekmani HIV AIDS piro.
40 লাখ Tripura র পপুলেশন, তার মধ্যে 8,000-এর বেশি এইচআইভি পজিটিভ, তার মধ্যে রয়েছে স্টুডেন্ট। এগুলো সব তথ্য এক্স থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল। কিন্তু আপনি এটা ভাববেন যদি যে সেক্সের জন্য এখানে বেশি হচ্ছে, এখানে কি তাহলে সেক্স র্যাকেট শুরু হলো? তা কিন্তু নয়, ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন। আর আরেকটি বিষয় গোটা দুনিয়ার মানুষকে ভাবাচ্ছে, তাহলে কি পুরোপুরি ড্রাগ র্যাকেট অ্যাক্টিভ Tripura তে? ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। Tripura North East এর খুব সুন্দর একটি শহর বা খুব সুন্দর একটি রাজ্য বলা যেতে পারে, যার পপুলেশন 42 থেকে 43 লাখের মধ্যে। এবং এত ছোট্ট একটি গোছানো শহর, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে ত্রিপুরেশ্বরীর মন্দির থেকে শুরু করে বিভিন্ন ধরনের পর্যটন কিন্তু রয়েছে। এছাড়াও Tripura জুড়ে কিন্তু বাংলাদেশ অনুপ্রবেশকারী সেই সংখ্যাটাও কিন্তু অনেকটা। বর্ডার এরিয়া, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য যেন Tripura কে, স্পেশালি North East এর প্রতিটি জায়গাকেই কিন্তু গোটা ভারতবর্ষের মানচিত্রে একটা আলাদা জায়গা তৈরি করে দিয়েছে। কিন্তু কেমন লাগবে শুনতে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলি, 42 লাখ যার পপুলেশন, সেই স্টেটের AIDS control society বলছে 8,000-এর বেশি মানুষ সেখানটাতে এইচআইভি অ্যাক্টিভ। এবং শকিং নিউজ এক্স হ্যান্ডেল থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মাধ্যম যেটা নিয়ে উঠে পড় মানে রীতিমতো চিন্তিত, তার মধ্যে 828 জন হচ্ছে স্টুডেন্ট এবং 47 জন স্টুডেন্ট অলরেডি মারা গেছে। এই নিয়ে কিন্তু সেখানকার আমরা জানি বিজেপি শাসিত সরকার, তারা কিন্তু সেটার একটা ক্ল্যারিফিকেশন দিয়েছে। ক্ল্যারিফিকেশনটা এরকম যে এই যে ডেটাগুলো গোটা দুনিয়ার সামনে এসছে সেটা 2007 থেকে 2024-এর মধ্যে ডেটা। কিন্তু সেটা যদি হয় তাও তো সংখ্যাটা কিন্তু ভয়ঙ্কর। আর স্টেট এইডস কন্ট্রোল সোসাইটি, আমরা যদি খুব ভুল না করি তাহলে কিন্তু এটা সরকারের মধ্যেই পড়ে। তার মানে সরকারের মধ্যেই একজন রিপোর্ট পেশ করছে যেটা নিয়ে গোটা দেশ দুনিয়া এবং সেখানকার মিডিয়া প্রফেশন সবাই কিন্তু চিন্তায় পড়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আসি যে এই যে 8,828, এগুলো কিন্তু রেজিস্টার্ড কেস, মাথায় রাখবেন, এগুলো হচ্ছে রেজিস্টার্ড কেস যেখানে Tripura তে অ্যাক্টিভ রয়েছে।
828 জন স্টুডেন্ট এর মধ্যে 47 জন মারা যাচ্ছে এবং এর মধ্যে 562 জন কিন্তু বিভিন্ন কারণবশত Tripura ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে বলতে গেলে তারা হায়ার স্টাডিজের জন্য এদিক ওদিকে চলে গেছে। কিন্তু সংখ্যাটা নিয়ে সবাই এই জন্য চিন্তায় পড়েছে, কারণ এই যে ডেটাগুলো স্টুডেন্টদের মধ্যে পাওয়া গেছে এর মধ্যে কিন্তু স্কুল পড়ুয়া এবং সেখানে কলেজ পড়ুয়ার সংখ্যাটা কিন্তু প্রচুর। এবং বলা হচ্ছে এই সংখ্যাতে যেসব মানুষরা বা যেসব স্টুডেন্টরা পড়েছে এর আওতায় বেশিরভাগই বড় বড় ঘরের ছেলেমেয়েরা, মানে যেখানে বাবা মা গভর্নমেন্ট অফিসে কাজ করছে তাদের ছেলে মেয়েদের মধ্যেই প্রবণতা বেশি দেখা যাচ্ছে। কিন্তু এইচআইভি বা AIDS এর মতন সংক্রমণ হতে কিন্তু বড় লোক বা ছোট লোক সেটা তারা মানে না, সমাজে বিভিন্ন অংশে পৌঁছাতে এক ফোঁটাও সেটা সময় নেয় না। এবং যদি আপনি মনে করে থাকেন যে এই এদের কারণটা হচ্ছে যে এখানে কি তাহলে প্রস্টিটিউট বা র্যাকেট বা সেক্সের পরিমাণ বেড়ে গেল, সেই জন্য এইভাবে এখানে AIDS এর সংক্রমণ বেড়ে গেছে, যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে একদমই ভুল ভাবছেন। এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে AIDS এর সংক্রমণ দেখা গেছে কিসের জন্য জানেন? ড্রাগস ইউজের জন্য। And that's the alarming. তাহলে কি Tripura তে চায়না বা ভারতবর্ষের বিভিন্ন অংশের যারা পাচারকারী তারা কি সেটাকে টার্গেট করছে এবং গোটা Tripura জুড়ে কি তারা ড্রাগস ছড়িয়ে দিচ্ছে? আমরা অনেক সময় হিন্দি বা ইংলিশ সিনেমা বা কিছু কিছু সময় বাংলা কিছু সিনেমাতেও আমরা দেখি যে সিরিঞ্জ নেয়, সিরিঞ্জটাকে এইভাবে হাতের মধ্যে দিয়ে তারা ড্রাগ নিয়ে নেয়। ঠিক এই জিনিসটাই যে যখন একজন নিচ্ছে আবার আরেকজন নিচ্ছে, তো এফেক্টেড পার্সন থেকে নন এফেক্টেড পার্সনের মধ্যে কিন্তু হু হু করে ছড়িয়ে যাচ্ছে। এবং 8000 মানুষ তো বুঝলাম যে তারা অ্যাডাল্ট, মানে ওভারঅল একটা ক্যালকুলেশন, তার মধ্যে 5632 মেল, 1000 জন মহিলা, সবকিছু আমি ঠিক আছে, কিন্তু স্টুডেন্টদের মধ্যে ড্রাগ, এটা কিন্তু AIDS যেমন একদিকে একটা অ্যালার্মিং গোটা Tripura জুড়ে, তার সাথে অ্যালার্মিং কিন্তু আরেকটা, যে তার মানে গোটা ড্রাগসের র্যাকেট Tripura জুড়ে রয়েছে। সরকার মেকআপ দেওয়ার জন্য বলছে 15 বছরের এটা ডেটা, কেউ কেউ আবার সেখানকার বিরোধী পক্ষ বা কিছু ধর্মের মানুষের উপর সেটা চাপিয়ে দিচ্ছে, সেটাও একদমই হওয়া উচিত না। কারণ প্রশাসন যদি ড্রাগসটাকে কন্ট্রোল করতে পারতো তাহলে হয়তো এই জায়গাটা আসতো না। সরকার সিপিএম এর হোক বা সরকার বিজেপির হোক, Tripura তে যারই সরকার হোক, এটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে একটা প্রশাসনিক ব্যর্থতা। সমাজের ছেলে মেয়েরা যারা নূতন প্রজন্ম তারা কেন ড্রাগ অ্যাডিকশনের মতন জায়গায় যাবে এবং বলছে যে তারা সমাজের উচ্চ বংশের থেকে আসে এবং এই সিরিঞ্জ মারফতই এখানটাতে এইচআইভি কিন্তু স্প্রেড করে যাচ্ছে এফেক্টেড টু নন এফেক্টেড পার্সনের মধ্যে। এবং যে পরিসংখ্যানগুলো আপনাদের সামনে আমি নিলাম সেগুলো সমস্ত সরকারি ডেটা। তার মানে ভাবুন তো, লজ্জার খাতিরে বা আনএফেক্টেড ডেটা কতটা রয়েছে, বা এর মধ্যে বলছে যে প্রচুর জন রয়েছে যে যারা মাইগ্রেট হয়ে হায়ার স্টাডিজের জন্য অন্য জায়গায় চলে গেছে। চলে গেছে তো ভালো, কিন্তু তারা তো আবার যখন অন্য স্টেটে চলে যাচ্ছে পড়াশোনার জন্য, সেই স্টেটেও তো তাহলে তারা বাড়িয়ে দিচ্ছে। তো হঠাৎ করে ভারতবর্ষে যেখানটাতে 1 December World AIDS Day মানানো হয় এবং AIDS নিয়ে বা এইচআইভি সংক্রমণ নিয়ে অনেকটাই কিন্তু থিত হচ্ছিল ব্যাপারটা, সেখানে Tripura যার পপুলেশন 42 লাখ, সেখানে এরকম একটা ভয়ঙ্কর ভাবে AIDS বাড়ছে বা এইচআইভি পজিটিভ বাড়ছে বলা যেতে পারে, সেটা কিন্তু রিয়েলি অ্যালার্মিং। সে সরকার এখন 15 বছরের ডেটা বলুক কি 7 বছরের ডেটা বলুক কি 2023-24-এরই ডেটা হোক, কারণ 42 লাখের মধ্যে 8,000 গভর্নমেন্টের registered case, that is itself কিন্তু অ্যালার্মিং। আর তার মধ্যেও যেখানে আমরা দেখছি যে স্টুডেন্টরা এফেক্ট হচ্ছে এবং ইউজিং অফ ড্রাগস নিডল দিয়ে সেটার জন্য হচ্ছে, তার মানে কি একজন নিয়েছে সেটাকে আরেকজন নিয়েছে, এইভাবে করে করে পুরো জিনিসটা হয়ে গেছে। এই বিষয়টা কিন্তু গার্জিয়ান থেকে শুরু করে সমাজের বিভিন্ন মহলে এবং গোটা দেশ জুড়ে তোলপাড়, এবং আগামী পার্লামেন্ট সেশনে এটা নিয়ে কিন্তু একটা কোশ্চিন উঠবেই, কারণ রাজ্যটা যেহেতু বিজেপি শাসিত, সেখানে বিরোধীরা কিন্তু ছেড়ে কথা বলবে না। পার্লামেন্টে এইসব কোশ্চিন ওঠাই উচিত, কারণ এইচআইভি পজিটিভ হয়ে গেছে যেটা হয়ে গেছে, বাড়ছে ঠিক আছে, কিন্তু ড্রাগস এত মাত্রায় Tripura তে নেওয়া হয় সেই বিষয়টিও কিন্তু আমাদের ভাবাচ্ছে। তার মানে Tripura জুড়ে অবৈধ ড্রাগ র্যাকেট কিন্তু ভরে রয়েছে এবং সেটাকে কিন্তু ইমিডিয়েট ভাবে যদি বন্ধ না করা যায় Tripura কিন্তু বীভৎস আকার ধারণ করবে, অলরেডি ধারণ করে গেছে। আপনাদের নজর থাকুক BANGLAY BISWA চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।